হরেন কাকা, হরেন কাকা, দরজা খোলো, দরজা খোলো হরেন কাকা, হরেন কাকা, দরজা খোলো হরেন কাকা। কে কে এত রাতে? আমি সুবল গো কাকা, একটু দরজা খোলো না। সুবল, এত রাতে কি হয়েছে? খুব সমস্যায় পড়েছি কাকা, একটু দরজা খোলো না। ও, এই ঠান্ডার ভিতরে কি আবার সমস্যা ঘটলো রে বাবা, কে জানে। দাঁড়া সুবল, আসছি। আরে সুবল, এত রাতে কি সমস্যা ঘটলো আবার?
সমস্যা। সমস্যা।
এই এই কে তুই? এই গলার স্বর তো সুবলের না? কে কে তুই? অনেক রাতে তেঁতুলবেড়িয়া গ্রামের ছেলে স্বপন সাইকেল চালিয়ে বাড়ি ফিরছে। সে শহরে জুট মিলে কাজ করে। আজকে কাজ শেষ করে মাসের মাইনে বুঝে নিয়ে বাড়ি ফিরতে বেশ রাত হয়ে গেল। হাত ঘড়িতে তাকিয়ে দেখলো দেড়টা বাজে।
না, বেশ রাত হয়ে গেছে, বাড়ি গিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কে জানে বাড়ির লোকজন সব ঘুমিয়ে পড়েছে কিনা। এতটা রাত হয়ে যাবে বুঝতে পারিনি। তার উপর আবার ঠান্ডাও বেশ পড়েছে এবছর। একদিক থেকে বাঁচা, কুয়াশা আজকে বেশি নেই, রাস্তা স্পষ্ট দেখা যাচ্ছে, নইলে আর রক্ষে ছিল না।
স্বপন বেশ কিছু দূর সাইকেল চালিয়ে এসেছে। হঠাৎ তার সামনের দিক থেকে যেন কি একটা ছায়া মতন হাওয়ার বেগে চলে গেল। স্বপন থমকে দাঁড়ালো। স্বপনের গাটা যেন কেমন একটা ছ্যাঁত করে উঠল।
কেমন হলো ব্যাপারটা? এমন গাটা বারবার অনুভব হচ্ছে কেন? এমনটা তো কখনো আগে ঘটেনি। আগেও তো আমি রাত করে বাড়ি ফিরেছি, এমন ভয়ের অনুভূতি তো কখনো হয়নি। নাকি এইসব আমার মনের ভুল? তাই হবে বোধ হয়।
স্বপন আবার সাইকেল চালাতে শুরু করলো। বেশ কিছু দূর চলার পর আবার তার পিছন দিক থেকে কি একটা ছায়া মতন হাওয়ার বেগে যেন চলে গেল, আর একটা শীতল বাতাস তার গা ঘেঁষে যেন বেরিয়ে গেল।
স্বপনের অনুভব হওয়া সত্ত্বেও তার সাইকেলের গতি থামালো না। এবার পিছন দিক থেকে খুব ভয়াবহ কণ্ঠে স্বপনের নাম ধরে যেন কেউ ডাকলো।
স্বপন, দাঁড়া, দাঁড়া, স্বপন,
স্বপন ভয়ে ভয়ে সাইকেল থামালো। না চাইতে কেন জানি না স্বপন পেছনের দিকে ঘুরে তাকালো। রাস্তা ধরে বিমল সকালবেলা হেঁটে যাচ্ছিল। রাস্তার ধারে কাটা হাতের অংশ পড়ে থাকতে দেখে, এই ভয়াবহ দৃশ্য দেখে সে ভয়তে গ্রামের দিকে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে সে গ্রামের সীমানায় পৌঁছে সে দেখলো গ্রামের অশ্বত্থতলায় কিছু লোক বসে আছে। মাধব কাকা, নিধু খুড়ো, সমীর, শুভেন্দু, আরো অনেকে। বিমল তাদের কাছে গিয়ে সব কথা জানালো। সব শুনে গ্রামবাসীরা তৎক্ষণাৎ সেখানে গেল। গিয়ে তারা দেখলো সত্যি তাই, একটা কাটা হাত পড়ে আছে রাস্তার উপর। সবাই মিলে রাস্তার ধারের ঝোপ জঙ্গল খুঁজে দেখতে লাগলো। মাধব কাকা, মাধব কাকা, নিধু নিধু খুড়ো, তোমরা সবাই এদিকে আসো, দেখে যাও কি সর্বনাশ ঘটে গেছে। সবাই সমীরের ডাক শুনে ছুটে এসে চমকে উঠল। এই ভয়াবহ দৃশ্য দেখবে কল্পনায়ও ভাবিনি তারা। তারা দেখল স্বপনের মৃতদেহটা পড়ে আছে ঝোপের আড়ালে, আর কিছুটা দূরে তার সাইকেলটা পড়ে আছে, আর স্বপনের দেহের বিভিন্ন অংশ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। এই ভয়াবহ দৃশ্য দেখে গ্রামবাসীদের ভয়ে গা শিউরে উঠল। শুভেন্দু বলে উঠল, নিধুগুড়ো, এ কাজ কে করছে? এ যে মনে হচ্ছে হিংস্র পশুর আগমন ঘটেছে গ্রামে। সমীর বলল, হ্যাঁ, আমারও তাই মনে হয় খুড়ো, এ বোধহয় নেকড়ে বাঘের কাজ, পাশের জঙ্গল থেকে বোধহয় এসেছে। নিধুখুড়ো কিছুক্ষণ চুপ করে থেকে বলল, সে যাই হোক, ওর বাড়িতে গিয়ে একটা খবর দিয়ে তাড়াতাড়ি। সমীর বলল, আচ্ছা খুড়ো, আমি যাচ্ছি এক্ষুনি। এই বলে সমীর ছুটতে ছুটতে স্বপনের বাড়ির উদ্দেশ্যে চলে গেল।
এদিকে শিবু দৌড়াতে দৌড়াতে গ্রামের লোকেদের কাছে এসে হাঁপাতে হাঁপাতে কি একটা যেন বলতে গিয়ে স্বপনের মৃতদেহ দেখে থমকে দাঁড়িয়ে পড়ল। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।